ঋণের কিস্তি ছাড়ে কঠিন শর্ত দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। স্বল্প সময়ে অভ্যন্তরীণ আয় বৃদ্ধিতে তৈরি হয়েছে বেশি চাপ। একই সাথে কমিয়ে আনতে হবে ভর্তুকি। শর্ত প্রতিপালনে ব্যর্থ হলে আটকে যাবে চতুর্থ কিস্তির অর্থ ছাড়। প্রশ্ন হচ্ছে, চাপ সামাল দিতে কতটা প্রস্তুত সরকার? বিশ্লেষকরা বলছেন, আইএমএফ এর সব শর্ত প্রতিপালন করা কঠিন। অর্থনীতির দুর্বল অবস্থায় আইএমএফ এর অবস্থান পরিবর্তন দরকার।
কিস্তির অর্থ ছাড় করার আগে সংস্কার পদক্ষেপ দেখতে এ মাসেই ঢাকায় আসে আইএমএফ মিশন। এনবিআর, অর্থ মন্ত্রণালয় সহ কয়েকটি দপ্তরে গিয়ে অগ্রগতি পর্যবেক্ষণ করে প্রতিনিধি দল। তবে অভ্যন্তরীণ আয় বৃদ্ধিতে আশানুরূপ ফল না মেলায় ঋণদাতা এই সংস্থার মধ্যে তৈরি হয়েছে অস্বস্তি। ঋণের শর্ত অনুযায়ী চলতি অর্থ বছরের শেষ 3 মাসে 2 লাখ কোটি টাকার বেশি রাজস্ব আদায় করতে হবে। একই সঙ্গে আগামী অর্থ বছরে আদায় করতে হবে বাড়তি 57,000 কোটি টাকার বেশি রাজস্ব। প্রশ্ন হচ্ছে, আইএমএফ এর এই চাওয়া কি বাস্তবসম্মত?
এক্সচেঞ্জ রেটের ক্ষেত্রে আমি বলবো যে আইএমএফ যেই পরামর্শটা দিচ্ছে সেটা গ্রহণ করা উচিত, কিন্তু রেভিনিউ আর বিদ্যুতের এই যে জ্বালানির ভর্তুকির ক্ষেত্রে আইএমএফ এর অবস্থানটা আমার মনে হয় পরিবর্তন দরকার। সেখানে নেগোসিয়েশন, কারণ সেটা বাস্তবতার সাথে মিলে না।
বাংলাদেশের সঙ্গে 470 কোটি ডলারের ঋণ কার্যক্রম চলমান রেখেছে আইএমএফ। এরই মধ্যে ছাড় হয়েছে 3টি কিস্তির অর্থ। তবে বাকি অর্থ ছাড় করতে দফায় দফায় দেয়া হচ্ছে শর্ত। তাদের পরামর্শে অর্থ বছরের মাঝপথে এসে ঢালাও শুল্ক বাড়ায় অন্তর্বর্তী সরকার।
এই মুহূর্তে যদি আমরা এই ধরনের উদ্যোগ নেই যে অতিরিক্ত করের বোঝা চাপাই জনগণের উপরে, তাহলে সেক্ষেত্রে মূল্যস্ফীতি আরও বাড়তে পারে। তো যদি মূল্যস্ফীতি বাড়ে তাহলে এই যে অর্থনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে, তো সেইটার দায়ভারটা কে নেবে? সেটা কি আইএমএফ নেবে? তো এরকম করে তাদেরকে বোঝাতে হবে এবং এই বুঝিয়েই তাদেরকে ঋণের জন্য রাজি করতে হবে।
বলা হচ্ছে, ভর্তুকি পুরোপুরি তুলে নেওয়া সম্ভব না। উন্নত দেশগুলোতেও জনগণের স্বার্থে ভর্তুকি চালু রেখেছে।
মার্কিন যুক্তরাষ্ট্র তো ভর্তুকি দেয়, ইউরোপিয়ান ইউনিয়ন বিপুল পরিমাণে ভর্তুকি দেয় কৃষিতে। তেমন তারা কি ভর্তুকি কখনো প্রত্যাহার করেছে? তো তারাই তো আসলে আইএমএফ এর হর্তাকর্তা, বিশ্ব ব্যাংকের হর্তাকর্তা। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের উপর জোর করে চাপিয়ে দিচ্ছে। বাংলাদেশ এখন খুবই একটা ক্রিটিক্যাল টাইম পার করছে। তো এই অবস্থায় আইএমএফ এর উচিত হবে বাংলাদেশের পাশে থাকা, বাংলাদেশের সহায়তা করা এবং ঋণের যে চুক্তিটা আছে চুক্তি অনুযায়ী ঋণটা দেওয়া। আমরা এই কাজগুলো করব, কিন্তু আরও পরে।
বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ স্বস্তিদায়ক হয় ঋণের অর্থ ছাড় নিয়ে চিন্তিত নয় সরকার। তবে এই ঋণ ছাড়ের উপর নির্ভর করছে অন্য সংস্থাগুলো থেকে ঋণ প্রাপ্তি। Rimon Rahman, Jamuna news, Dhaka.